Bollywood বনাম দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির লড়াই নতুন কিছু নয়। বক্স অফিসের অঙ্ক নিয়ে এমনিতেই দুই সিনে জগতের হাড্ডাহাড্ডি লড়াই। এবার দীপিকা পাদুকোন বনাম সন্দীপ রেড্ডি ভাঙ্গার তরজায় বলিউড নায়িকার পাশে হিন্দি সিনে দুনিয়ার তারকারা। দীপিকার দাবি করা আট ঘন্টা শিফট নিয়ে আগেই ব্যাটিং করেছে কাজল, অজয় দেবগন, সাইফ আলী খান, রাধিকা আপ্তেরা। এবার অভিনেত্রীর প্রস্তাবে সায় দিয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন মণিরত্নম। কল্কি two eight nine eight A D সিনেমার পর ফের প্রভাসের বিপরীতে অভিনয় করার কথা ছিল দীপিকা পাদুকোনের। হিসেব মতো সেটাই হতো তার দ্বিতীয় দক্ষিণী সিনেমা। তবে আট ঘন্টার বেশি কাজ করতে পারবো না শর্ত বেঁধে দেওয়ায় সন্দীপ রেড্ডি ভাঙ্গার স্পিরিট সিনেমা থেকে বাদ পড়েছেন অভিনেত্রী। বলিউড পদ্মাবতী নাকি আট ঘন্টা কাজের বিনিময়ে কুড়ি কোটি টাকা দাবি করেছিলেন, যা মানতে হিমশিম খেতে হতো প্রযোজনা সংস্থাকে। তবে বিগ বাজেট দক্ষিণী সিনেমা হাতছাড়া হওয়ায় কোনো আক্ষেপ নেই দীপিকার। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউডের পদ্মাবতী সাফ জানিয়ে দিয়েছেন, কঠিন সময় মনের কথা শুনতেই অভ্যস্ত তিনি, আর একবার সিদ্ধান্ত নিয়ে ফেললে তার নড়চড় হয় না। তবে বিতর্কের সূত্রপাত অ্যানিম্যাল পরিচালক সন্দীপের এক্স হ্যান্ডেল পোস্ট থেকে। দীপিকার বিরুদ্ধে অপেশাদারিত্বের অভিযোগ আনেন পরিচালক। শুধু তাই নয়, ইন্ডাস্ট্রির বহিরাগত হয়েও যেভাবে নিজের নিষ্ঠা, দক্ষতার মাধ্যমে বলিউডে পায়ের তলার মাটি শক্ত করেছেন যে অভিনেত্রী, সেই দীপিকাকেই তার জীবন দর্শন নারীবাদ নিয়ে বিঁধেছেন সন্দীপ রেড্ডি ভাঙ্গা। তারপর থেকেই কাজের সময় নিয়ে বলিউড দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির অন্দরে জোর চর্চা। সম্প্রতি এক সাক্ষাৎকারে মণিরত্নম জানিয়েছেন, আমার মনে হয় এটা ন্যায্য দাবি। আমার আনন্দ হচ্ছে যে দীপিকা অন্তত এমন দাবি রাখার জায়গায় পৌঁছেছে। একজন পরিচালক হিসেবে আমার মনে হয় অভিনেতাদের এই দাবিগুলি বিবেচনা করা দরকার। এমন প্রস্তাব দেওয়াটাও তো অনৈতিক নয়, বরং অত্যন্ত প্রয়োজনীয়। প্রসঙ্গত, মা হওয়ার পর একাধিক বলিউড নায়িকাই কাজ থেকে বিরতি নিয়েছেন। সেই তালিকায় দীপিকার পাশাপাশি সোনাম কাপুর, বিপাশা বসু সহ আরও অনেকেরই নাম রয়েছে। আলিয়া ভাট যদিও ব্যতিক্রম এক্ষেত্রে। অক্ষয় কুমার অবশ্য বিগত দেড় দশক ধরেই আট ঘন্টা শিফটে শুটিং করেন। সময় ধরে সেটে যাওয়া থেকে শুরু করে সময় মতো শুটিং সেরে বেরোনোর ক্ষেত্রে বলিউড খিলাড়ি অনেক আগেই ট্রেন্ড সেট করেছেন। তবে মা হিসেবে দীপিকা পাদুকোনই নায়িকাদের মধ্যে প্রথম শিফট মেনে কাজ করার দাবি রাখলেন। সেই প্রেক্ষিতেই প্রশ্ন উঠেছে, প্রতিবাদী দীপিকাই কি বলিউডের বর্তমান প্রজন্মের পথপ্রদর্শক? Hi news network.